আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সাহায্যমূলক এপিসোড আমরা দিয়ে থাকি, সেই সাহায্যমূলক এপিসোডে অনেকেই সাহায্যমূলক কমেন্টসও আপনারা করেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সুখে দুঃখে সবসময় কাজ করতে চেষ্টা করি। সফলতা আল্লাহ তাআলা চাইলে দিবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি সবসময়। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার কিছুটা বেড়েছে আজকে বৃহস্পতিবার, আশা করছি বিকালবেলায় আরও বাড়বে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে অনেকেই মেসেজ বা কমেন্টসের রেটগুলো পাঠিয়েছেন, সেখান থেকে কিছু উল্লেখযোগ্য কমেন্টস আমি তুলে ধরছি। এমডি লিখেছেন ঠাকুরগাঁও একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। বিপুল ভাদ্রি লিখেছেন মাগুরা থেকে ব্রয়লার একশো পঁয়তাল্লিশ টাকায়। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। মেহেদি গাজীপুর থেকে লিখেছেন একশো পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো পঞ্চাশ। ইউজার আইডি থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় কিশোরগঞ্জ। তো এই ছিল ঠাকুরগাঁও, মাগুরা, ময়মনসিংহ, গাজীপুর, চট্টগ্রাম, কিশোরগঞ্জের রেট। ময়মনসিংহ বিভাগে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় অ্যাভেলেবেল। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ। চট্টগ্রাম বিভাগে কেনা বেচা হচ্ছে চল্লিশ পঞ্চাশ। গাজীপুরে কেনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে আটান্ন এবং রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, ফেনী, কুমিল্লা সকল জায়গাতেই একশো পঞ্চাশ টাকার আশেপাশে কেনা বেচা হচ্ছে। এরপরে আপনারা জানেন বিভিন্ন সময়ে কোনো ধরনের অহেতুক কমেন্টস আমরা কিন্তু অ্যালাউ করি না। আপনাদের সাহায্য করার উদ্দেশ্যে এসে যদি আমরা আজে বাজে কমেন্টস দেখি আসলে মন খারাপ হয়, তাই কেউ না বুঝে কমেন্টস করবেন না। ব্রয়লার বাচ্চা আমি সকালবেলায় দেখিয়েছি সাতত্রিশ টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। ব্রাউন কক বিশ থেকে তেইশ, ব্রাউন লেয়ার সাতষট্টি টাকায়। আমাদের কাছে এগুলো নাই, আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো হচ্ছে সোনালি নর্মাল তিরিশ, ক্লাসিক একত্রিশ, দেশি বিয়াল্লিশ, ক্রস সোনালি নিলে নিতে পারবেন বত্রিশ, নর্মাল হাইব্রিডটা নিতে পারবেন উনচল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন আজকে একচল্লিশ বিয়াল্লিশ দুইটি রেটে। ফাউমি সাদাটা তেত্রিশ, মিশরীয়টা সাতত্রিশ, টাইগার গলাচিলা সরি টাইগার বনরাজ কালারবাট এগুলো একে রেটে পঞ্চাশ, গলাচিলা আটচল্লিশ, কুয়েল নয়, টার্কি একশো সত্তর, তিতির একশো বিশ, বেজিং একশো বিশ, পেকিং একশো বিশ, চীনা হাঁস একশো বিশ, কাকি ক্যাম্বেল তিরিশ থেকে পঁয়ত্রিশ আর পঁচিশ দিনের কোয়েলটা আঠাশ থেকে বত্রিশ। আলহামদুলিল্লাহ যারা অর্ডার করেছিলেন বাচ্চা কিন্তু কালকে রাত থেকে সকালবেলা পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ। আজকে শুধু নেত্রকোনা দেশি বাচ্চাগুলো পৌঁছাবে, আর বাকি যে অর্ডারগুলো ছিল সেগুলো সকালের মধ্যেই সবাই হাতে হাতে বাচ্চা পেয়ে গেছেন। আজকে যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। বারোটার আগে সমস্ত টাকা পরিশোধ করে দুইশো সর্বনিম্ন অর্ডার করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। উপরে আপনি যত খুশি পাঁচ হাজার দশ হাজার করতে পারবেন, তবে সর্বনিম্ন দুইশো। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।